জাজ মাল্টিমিডিয়া এটা আমার আরেকটা ঘর। একটা কথা কি, যখন আমি বড় হয়েছে তখন তো আমি বাবার বাবার বাসায় ছিলাম, যখন আমার বিয়ে হয়েছে তখন আমি শ্বশুর বাড়িতে গিয়েছি। জাজ আমার আরেকটা ঘর, এখন আমি জাস্ট ঢুকেছি। সো আমি ওই ঘর থেকে কখনোই পর হইনি, ওইটা আমার ঘর, ওখানে আমার আমার কেরিয়ার শুরু। ওইটা আসলে ওই ঘরের কথা বলে আমি শেষ করতে পারবো না। আজকে জলি, অবশ্যই আমার আমার ব্যাপার তো আছে, আমার আগ্রহ তো ছিলই, বাট আপনাদের সাপোর্ট, জাজের সাপোর্ট, দর্শকদের ভালোবাসা সব কিছু মিলিয়ে কিন্তু আমি আজকে জলি। সো সব কিছু মিলিয়ে কাজগুলো যেগুলোই করছি আমি এখনও বলছি না, বাট আশা করছি দর্শকদের আগের থেকে ভালো কিছু দিতে পারবো।
আপনার পছন্দের জুটি কে? কাজ জুটি কাটলে আপনি পছন্দ স্বাচ্ছন্দ্য।
সবার সাথে, সবার, কারণ কাজ করবো সবার সাথে জুটি বেঁধে কাজ করবো।
পদ্মাবতী নিয়ে একটু জানতে চাই।
পদ্মাবতীটা আসলে আপনি জানেন যে আমাদের যে ডিরেক্টর দিমন বড়ুয়া, সে নির্বাচন করেছিল, এমপি নির্বাচন। সো ওই ওই ব্যাপারটাই তার আমাদের একটু ডিলে হয়ে যায়। তারপর চলে আসলো রোজা, দেন চলে আসলো ঈদ, এখন নির্বাচন, সব কিছু মিলিয়ে এখনো টাইমটা সেট করা হয়নি, কিন্তু আমরা আশাবাদী যে খুব শীঘ্রই টাইম শুটিংয়ের একটা প্রিপারেশন নেবে।
এই জাজ মাল্টিমিডিয়া সিনেমা দিয়ে আপনি এসেছেন আসলে, এখন আসলে জাজ মাল্টিমিডিয়া কেন মনে করা হচ্ছে?
জাজ মাল্টিমিডিয়া এটা আমার আরেকটা ঘর। একটা কথা কি, যখন আমি বড় হয়েছে তখন তো আমি বাবার বাবার বাসায় ছিলাম, যখন আমার বিয়ে হয়েছে তখন আমি শ্বশুর বাড়িতে গিয়েছি। জাজ আমার আরেকটা ঘর, এখন আমি জাস্ট ঢুকেছি। সো আমি ওই ঘর থেকে কখনোই পর হইনি, ওইটা আমার ঘর, ওখানে আমার আমার কেরিয়ার শুরু। ওইটা আসলে ওই ঘরের কথা বলে আমি শেষ করতে পারবো না। আজকে জলি, অবশ্যই আমার আমার ব্যাপার তো আছে, আমার আগ্রহ তো ছিলই, বাট আপনাদের সাপোর্ট, জাজের সাপোর্ট, দর্শকদের ভালোবাসা সব কিছু মিলিয়ে কিন্তু আমি আজকে জলি।
সামনে সিনেমা কি কি কাজ রয়েছে?
সেটা সারপ্রাইজ, এটা এখনো বলবো না কাউকে, কারণ আমি চাই যে আপনারা কাজ নিয়ে আমার কাছে এসে বলেন যে আপু এই কাজটা কেমন ছিল। Thank you, thank you.